সাথে আমাদের, আমি আমি সবসময় বলি যে আমাদের দেশ সেরা নায়ক শাকিব খান, ওনার সাথে এক ডজন আমরা সিনেমা করেছি এবং এই সিনেমাগুলো মানুষ এত ভালোবেসেছে, সিনেমার গানগুলো এত ভালোবেসেছে এবং আমার যাত্রাটাই হয়েছে ফিল্ম ইন্ডাস্ট্রিতে ওনার হাত ধরে। তো ভবিষ্যতে আসলে দর্শকদের যেহেতু এত চাহিদা এবং তারা চায় সবসময় ডিফারেন্ট ভাবে যদি আবার এই জুটিকে দেখতে পারে তারা, তো অবশ্যই যদি পরিচালক প্রযোজক চায় অবশ্যই হবে কাজ, কারণ আমরা সবাই তো প্রফেশনালি কাজ করছি। তো ইনশাআল্লাহ দেখা।
ফের একই উত্তর দিলেন বুবলিও। অপু বিশ্বাস এর আগে একই উত্তর দিয়েছিলেন শাকিব খানকে নিয়ে। তাদের দুজনের মধ্যে কিন্তু অনেক বন্ডিং আছে। বরাবরই গৌতম সাহার সঙ্গে বারিশা হক এবং অপু বিশ্বাসকে একসঙ্গে দেখা যেত। এবারও বুবলির সঙ্গেও গৌতম সাহা এবং বারিশা হককে দেখা যাচ্ছে। গৌতম সাহার সঙ্গে যেভাবে অপু বিশ্বাস ছবি তুলতেন সেভাবেই ও বুবলিও ছবি তুলতে ব্যস্ত। তবে বুবলিকে আগের থেকে অনেকটাই সুন্দর লাগছে এই ছবিগুলোতে। তবে bubly বিতর্কে জড়িয়ে পড়েন এই ছেলের সঙ্গে একটি ভিডিও করে। তিনি বিতর্কে জড়ালেও এই ছেলেটি কিন্তু সবার সামনে চলে এসেছে, ওয়াসিফ খান। তিনি মডেলিংয়ে যে সার্থক বুবলির সঙ্গে সেটা প্রমাণিত। বুবলিকে রূপের রহস্যের কথা জানতে চাইলে তিনি কিন্তু অপু বিশ্বাসের মতো একই উত্তর দিয়েছেন এবং তার সাজগুজও অনেকটা পরিবর্তন করে ফেলেছেন। তার এই সাজগুজে অনেকটাই প্রশংসনীয় হয়েছেন দর্শকের কাছে। এর আগেই অপু বিশ্বাস নিজেকে পরিবর্তন করে ভিন্ন লুকে হাজির করেন দর্শকের সামনে। তাকে দেখে দর্শকরাও প্রশংসা করেছেন। তবে bubly ভক্তরা অপু বিশ্বাসকে কটাক্ষ করতে যেমন ছাড়েন না, তেমনই অপু বিশ্বাসের ভক্তরাও কটাক্ষ করতে ছাড়েন না বুবলিকে। তাদের দুজনকেই মিলে থাকতে দেন। ইদানিং শোনা যাচ্ছে বুবলিও নাকি শোরুম উদ্বোধনে কাজে যোগদান করবেন, তবে তিনি সিনেমা নিয়েই ব্যস্ত থাকবেন, এটাই আশা করছেন দর্শকেরা। অন্যদিকে কিন্তু অপু বিশ্বাস তার শোরুম উদ্বোধনের কাজগুলো ধীরে ধীরে কমিয়ে দিয়েছেন এবং সিনেমার দিকে মনোযোগ হওয়ার জন্যই নিজেকে বেশ কিছু পরিবর্তন করে ফেলেছেন।
বলেছেন।
বর্তমান লুকে দুজনকেই বেশ সুন্দর লাগছিল। আপনার কাছে দুজনকেই কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে।